الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। এখানেও তাকওয়ার কথা বলা হয়েছে। আশা করা যায় এই রোজার আমল দিয়ে তোমরা মুত্তাকি হবে। হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছেন, তখন ওনার রং পরিবর্তন হয়ে যাচ্ছিল, কারণ জান্নাতে আলো বাতাস একরকম, পৃথিবীর অন্যরকম। তো যখন হয়ে যাচ্ছিল, ওনার এই নুরানি ছবিটা কালো হয়ে যাচ্ছিল, ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, বিবর্ণ হয়ে যাচ্ছিল। তখন তিনি কান্নাকাটি করে জিবরাইল আমিনকে বললেন যে, এমন কোনো কি আমল আছে যে আমার এই আমলের কারণে এই আমার এই জান্নাতি পরিবেশটা ফিরে আসবে, দেহের বর্ণটা ফিরে আসবে? তখন তিনি বললেন, আপনি, হ্যাঁ, 13, 14, 15, 13, 14, 15, প্রতি চাঁদের 13, 14, 15 রোজা আপনি পালন করুন। যখন তিনি প্রথম রোজা শুরু করলেন, 13 তারিখ, 13ই চাঁদের রোজা যখন শুরু করলেন, তখন এক তৃতীয়াংশ, হ্যাঁ, কালো থেকে সাদা হলো। 14, 15 যখন শেষ হলো, টোটাল ওনার বেহেশতি নমুনাটা ফিরে আসলো, ওনার টোটাল শরীরটা নূরে মনোয়ার হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। যার কারণে এটাকে ইসলামের পরিভাষা বলা আইয়ামে বেজ, বেজ বাইদুন, মানে শুভ্র সাদা, হ্যাঁ, শুভ্র হওয়ার দিন। যে এই রোজার আমলে হযরত আদম আলাইহিস সালাম সাদা হয়েছেন, নূরে মনোয়ার হয়েছেন। এই জন্যে আমরা যারা রোজা রাখি, বিশেষ করে রোজার আমল যারা করে, কালো হলেও চেহারার মধ্যে একটা নুরানি আভা প্রজ্বল হয়ে থাকে, উজ্জ্বল হয়ে থাকে, সমুজ্জ্বল হয়ে থাকে, বিকাশ হয়ে থাকে, বিকশিত হয়ে থাকে। হ্যাঁ, আর রোজার আমল বেশি করেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সারা বছর তিনি ওই যে মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের আমল, এর মানে হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে আল্লাহর নবী পর্যন্ত আমল। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারাবাহিক রোজা রেখেছেন, একটার পর একটা, একটা রাখতেন, পরের দিন তিনি রাখতেন না, পরের দিন রাখতেন, এভাবে ধারাবাহিকভাবে তিনি রাখতেন, একদিন পর একদিন, একদিন পর একদিন, সারা বছর তিনি রোজা রাখতেন, শুধু ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া। হ্যাঁ, তো এরপরে হযরত মুসা আলাইহিস সালামের সময় এসে এই রোজার বিকৃতি ঘটালো ইহুদিরা। কিভাবে ঘটালো? সেখানে ওই যে আশুরার রোজার মধ্যে এসে তারা এখানে বিকৃতি ঘটায়। আল্লাহর নবী যখন তাশরিফ আনলেন, মাহে রমজান যখন এলো, তখন মাহে রমজান মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার কারণে তার শুকরিয়ার জন্য 29টি 30টি রোজা আমাদের উপরে ধারাবাহিক ফরজ হয়েছে। আর বনি ইসরাইলের সময় রোজা রাখার আরো পদ্ধতি ছিল। ওনারা এই রাতে খেয়ে যদি ঘুমিয়ে পড়তেন, পরবর্তীতে সজাগ হলে ওনাদের খাওয়া নিষিদ্ধ ছিল।
এরপরে এই রাতে মনে করেন সন্ধ্যার পর, এশার পর বা 10টা 11টা খেতেন, এরপরে ঘুমিয়ে পড়লে যদি 3টা 4টা উঠতেন, কিন্তু তাহাজ্জুদ নামাজ ওনারা পড়তে পারতেন, কিন্তু খাওয়া ওনাদের নিষেধ ছিল। ওনারা এই খাবার রেখেই সারাদিন সারা রাত রোজা রেখে পরের দিন রাতে যখন নীলাভ গগনে রাতের আকাশে যখন তারকার আলো উদ্ভাসিত হতো, ওই তারকার আলো দেখেই ওনারা রোজা ভাঙতেন। আল্লাহর নবী এসে বললেন, আমার উম্মত তো গরিব, এত শক্তি তাদের নেই, আল্লাহ একটা সিস্টেম তো থাকা চাই। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, সুবহে সাদেক থেকে মাগরিবের আজান পর্যন্ত আপনার উম্মতের জন্য আমি রোজাকে ফরজ করে দিলাম, আর যারা এহতেমামের সাথে রোজা রাখবে তারাই হবে মুত্তাকি। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মাসে এই যেহেতু দুষ্টামি কম হয়, অন্যায় কম হয়, শিরক বেদাত কম হয়, পাপের কাজ কম হয়, এর মানে হলো ইয়াতরুকু মারাদাতুশ শায়াতিন বলা হয়েছে হাদিস শরীফে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, যে শয়তানকে বেঁধে রাখা হয়, শয়তানের বহুবচন হলো শায়াতিন, মানে শয়তান সহ তাদের নেতা সহ দল বল, তার নেতা কর্মী যারা আছে সকল অ্যারেস্ট।